ফেসবুকের নতুন আপডেট বিষয়ে জানেন না, অবশ্যই সবাই ভয় মুখে আছেন, আমি বুঝতে পারছি সেগুলো। ফেসবুকে বর্তমানে পোস্টের ভিতরে ভিউজ শো করতেছে না, এই প্রবলেমটা নিয়ে সবাই ভুগছেন। অধিকাংশ পেজে দেখা যাচ্ছে, অধিকাংশ পেজে দেখা যাচ্ছে না। এটা নিয়ে আর কোনো ভয় হবে না। আজকে আমি সমস্ত কথা ডিটেলস আপনাদেরকে জানাবো। ফেসবুকে নতুন আপডেট দিয়েছে, এখানে দেখুন যে কোনো ভিডিওতে ভিউজ শো করতেছে না। সেখানে আমরা কি ভয় পেতেছি যে ভাই আমাদের পেজটা কি হলো, আমাদের পেজটা কি বন্ধ হয়ে যাবে কিনা, এগুলো নিয়ে কোনো ভয়ের চিন্তা নেই। ফেসবুক নতুন আপডেট দিয়েছে, এই ভিউজগুলো এখন কোথা থেকে দেখবেন? আমরা যখন এই যে পোস্টে আসব, পোস্টে দেখেন এখানে আমাদের ভিউজ কমেন্ট সবই দেখা যাচ্ছে, শো করতেছে। তো আর কোনো ভয় নেই। এখান থেকে সি অ্যানালাইটিক্স এখানে ক্লিক করবেন, করে এখান থেকে আমাদের ভিডিওটা কি গাইডলাইন চলে গেল বা কোনো প্রকারের ইস্যু আসলো কিনা এখান থেকে দেখতে পারবো, আর্নিং দেখতে পারবো, টোটাল ভিউজ দেখতে পারবো, এঙ্গেজমেন্ট দেখতে পারবো, কে কয়টা রিয়েক্ট দিয়েছে, আমরা সমস্ত ডিটেলস এখান থেকে দেখতে পারবো। এখন ফেসবুক অ্যালগোরিদম এরকম সিস্টেমে আপডেট দিয়েছে যে আমরা সমস্ত জিনিস এখান থেকে দেখতে পারবো। আর যারা ভয় পেয়েছিলেন এতদিন যে শাকিল ভাই ভিডিওতে ভিউজ দেখা যাচ্ছে না, আমাদের পেজটা কি ব্যান হয়ে যেতে পারে কিনা, এইগুলো নিয়ে কোনো চিন্তা নেই। মানুষ অনেক কথাই বলবে, আমি সাজেস্ট করব আপনি নিয়মিত কাজ করে যান, অবশ্যই আপনি সফলতা পাবেন। ভিডিওটি ভালো লাগলে এসটি টেক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।